আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আর আমরাও অনেক ভালো আছি। তো দেখেন আজকে কিন্তু কালকের থেকে অনেক বেশি কুয়াশা পড়ছে। কালকেই এর থেকে ভালো ছিল। এখন বাজে এগারোটা সাড়ে এগারোটা বাজে, কিন্তু এখনো কিন্তু কোনো রৌদ্রের দেখা নাই। কালকে কুয়াশা ছিল ঠিকই, কিন্তু দশটার মধ্যেই রৌদ্র উঠে গেছে, আর আজকে এখনো রৌদ্রের দেখা নাই। আমি আবার ভাত বসাই দিছি এক চুলায়, আর মা আবার ওদিকে চাউল রাইতে গেছে। আর ঠান্ডাও অনেক পড়ছে, ঠান্ডাও কমতে গেছে না। আমি এবার এই পাশে বসে চুলের পাশে বসে আগুন পোয়াইতেছি আর ভাত রান্না করতেছি। তখন একটু কোলায় যাবো, যাই কটা লাল শাক আনবো, আজকে লাল শাক রান্না করবো। তো চলেন যাই কোলার দিকে।
তো আজকে অবস্থা দেখেন কুয়াশার, আজকে তো সূর্য দেখাই যায় না, কালকে তো সূর্য দেখা গেছে। এই যে দেখেন এখনও অনেক কুয়াশা, প্রায় বারোটার মতো বাজে গেছে। আর এই যে দেখেন ধান ওঠার পরে কিন্তু আমরা বলছি না যে সয়াবিন ডাল লাগামো, এই যে সম্পূর্ণ ক্ষেত কিন্তু স হয়ে গেছে। যারা যারা কলাই লাগাইছে সেই কলাই ক্ষেত বাকি আছে, আর বাকিগুলো বাকি ক্ষেতগুলো কিন্তু এই সইয়ে ফেলাইছে, সয়াবিন ডাল লাগামো এই জন্য। কুয়াশা কিছু দেখাই যায় না, খালি দুধু দেখা যায়। লাল শাক তুলবা, লাল শাক তুলো দি।
লাল শাক নিবো, কটা নিব। লাল শাকগুলো কিনা দেখবা না,
হুম, লাল শাকের মধ্যে অনেক শাক হয়েছে। একটা বাত্তু শাক দেখছি, বাত্তু শাক, তারপর সরিষা শাক, আগ্রা।
আগ্রা তো এন ভালো বড় হয় নাই, আগ্রা কথা কই না, আগ্রা খেতে যে কি মজা। ভালোই লাল শাক তুলছি। লাল শাক তোলা শেষ হয়ে গেছে, আমি কটা ধনিয়া পাতা নেই, ধনিয়া পাতা দিয়ে আজকে আমরা দিয়ে একদম ঘন ঘন করে ডাল রান্না করব, বোম্বাই মরিচ আর ধনিয়া পাতা দিয়ে।
কেমন লাগবে? করবো
করবা ভালোই হইবে।
তো আমার ধনিয়া তোলা হয়ে গেছে আর লাল শাকও তোলা হয়ে গেছে। এখন আমি বাড়ির দিকে যাই। আমি কিন্তু শাক বাছতে বাছতেই আনছি একটা একটা করে। আমি এই শাকগুলো সব কুচাই নেবো আগে, কুচাইয়ে তারপর জাপুটি করে দিয়ে আনবো। আর এই যে দেখেন আমরা, এই আমড়া দিয়ে আজকে ডাল দিয়ে ঘন করে রান্না করি। দেখছো পাকা।
বানাইছো?
আয় আমরা বানানি খা,
এই নে, ওই ফ্যান
খাওয়া লাগে।
ফুটকোটা হয় না কয় এডু।
আনতে গেলাম, এই কর কটা পাইয়ে লইছি। তলায় পড়বিতে মানে রাহার নেও।
আমরা বানানি, খাও খাও, মজা লাগে, খাও মজা লাগে।
এই নে, চিনি মানে রাফসান আবার খায় না।
অল্প একটু দেন।
এটা তো খাই না,
হুম, সাবান দেবো না বাবা,
কেমন দাও
ধনিয়া পাতা আমরা খামু না, আমি সাবান দিও না।
আগে পানি দাও।
কি দিয়েছো? বোম্বাই মরিচ দিয়েছো না কাঁচা মরিচ?
না কাঁচামরিচ তুমি খাইয়েন না।
বইয়া খাবো না,
খারাপ লাগে না, ভালোই।
মনে দেন মাছ দাঁড় দেন
সবই খাম আর খাম না।
ভাতের ফ্যান কে কে খাইছেন? এই যে দেখেন আমরা কিন্তু ওই ভাতের ফ্যান খাইতেছি, কারণ নতুন চাউল উঠছে তো, দেখছেন যে ধান উঠছে, সেই ধান কিন্তু আমরা বানাই আনছি।
নতুন চালের
এই যে চাউল, তো সেই চাউলের ভাত, তাই মোটা মোটা চাউল কিন্তু, এগুলো ভাতও মোটা মোটা হয়। আর এগুলোর ফ্যান কিন্তু অনেক মিষ্টি লাগে, আর এই ফ্যান খাওয়াটা কিন্তু অনেক ভালো।
রাফসান কি কয় জানো? রাফসান কয় আমার পানির ঝোল দেবা।
এইতে কিন্তু অনেক পুষ্টি আছে এই ফ্যানের, হ্যাঁ জানো, এই ভাতের মারে অনেক পুষ্টি আছে,
আর ওই যে কেনা চাল,
যেটা ভাতে পাওয়া যায় না, এটা আমাদের নিজেদের হাতের বানানো চাল তো,
কেনা চালের গায়ে হয় না। আর তাছাড়া ওই কেনা চাল দেখছো ওইখানে কি বাইরে এসে কোনো চাল দেয় না, কেনা চাল যে কি চাল খায় মানুষ এই তো বলতেই না।
এই চাউলে অনেক পুষ্টি আছে। এই যে ফ্যান খাইতেছি।
আমি না আগে শাক ভাজি বসাই দিব। শাক ভাজি করার জন্য কড়াইতে তেল দিয়ে দিছি, তেল গরম হয়ে গেছে। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ। পেঁয়াজ রসুন মরিচ টালা হয়ে গেছে সুন্দরভাবে। এখন আমি শাক দিয়ে দেবো। বিসমিল্লাহ।
হ্যাঁ, কতটুকু হয়ে গেছে শাক?
একটুখানি হয়ে গেছে।
একটুখানি হয়ে গেছে একেবারে।
ও বাবা কোথায় যাবো বলে দুপুর বিকালে
হতে অনেক আনলে কয়েকটা শাক গেলে আনা যেতে, গেলাম না।
দুপুর হয়ে গেছে না। ডালগুলো আমি ধুইয়ে নেই। এই তো শাক ভাজি হয়ে গেছে, নামাই নিব শাক ভাজি। এই চুলায় আমি আমরা আমরা দিয়ে ডাল বসাই দিব। আমরার সাথে টমেটো নিচ্ছি, আমরা টমেটো দিয়ে ডাল বসাবো। দিয়ে দিলাম রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ। পেঁয়াজ রসুনের সাথে আমি ডালগুলো ভাজতে নিব। পেঁয়াজ রসুন আর ডাল একসাথে ভাজা হইবে। ডাল দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিলাম লবণ। এবার ডাল ভালোভাবে চালিয়ে নিতে হবে। ডাল চালার সাথে সাথেই কিন্তু পেঁয়াজ আর এই যে রসুন এগুলো বাদামি কালারের হয়ে যাবে চালা। আমার ডাল চালা হয়ে গেছে। ডাইলের সাথে দেখুন পেঁয়াজ রসুনগুলো কিন্তু খুব সুন্দরভাবে টালা হয়েছে। এখন কিন্তু এইভাবে ডাল খাওয়া হয়ে যায়, এত সুন্দরভাবে ভাজে নিচ্ছে ডাল।
আমি এখন এটার ভিতরেই আমরা টমেটো দিয়ে দেবো। আমরা টমেটো দিয়ে দিলাম। এবার আমি পানি দিয়ে দেবো। পানি দিয়ে দিলাম। ডাইল হয়ে গেছে। এখন আমি ডাইলে বোম্বাই মরিচ আর ধনিয়া পাতা দিয়ে দেবো। এই যে একদম ঘন ঘন করে ডাইল রান্না করছি, টমেটো দিয়ে আর হইল যে ইয়ে আমরা দিয়ে। দেখছো কত বড় বোম্বাই মরিচ। বোম্বাই মরিচ কুচেই দিম ভিতরে দিয়ে দিলাম বোম্বাই মরিচ কুচি, ধনিয়া পাতা দিয়ে দিলাম।
আলহামদুলিল্লাহ দুপুরে খাওয়া দাওয়া করতে বসলাম। যে লেবু নিলাম, লেবু দিয়ে কিন্তু ভাত খাইতে মজাই আছে, টক টক লাগে, খুব ভালো লাগে। লেবু ভাতের সাথে খাইলে খুবই মজা লাগে।
আর আজকে হইলো যে শাক আর ডাল, তো এতে লেবুটা লইলে পারফেক্ট।
আহ তারপর ক্ষেতের শাক, এই যে অর্গানিক শাক, বিসমিল্লাহি ওয়া বারাকাতুল্লাহ। হুম, আজকে ডাল রান্না জান্নাতের। এই যে দেখেন কি অবস্থা, একদম ঠান্ডা ঠান্ডা দোকানের মতো, দেখলেই যে কেউ ভাত খেতে ইচ্ছে করবে।
ঠান্ডা পড়ছে দোকানে এইভাবে রান্না করে।
হুম, দোকানে চচ্চড়ি আছে না ডালের,
হুম, আমার তো বোম্বাই মরিচ দাও।
তো কিছু সবজি লাগাইছিলাম তাহলে নিজের হাতের সবজি খেয়ে যে মজা।
হুম, এই লাল শাকটার মতো মজা বাজারের লাল শাক লাগবে না। দিলাম আছে মরিচে।
লেবুটা খামু ডালের মধ্যে দিয়া, ডালের সাথে লেবু লইলে টক টক লাগবে, খাইতে মজা হইবে। সাথে আবার এই যে বোম্বাই মরিচ নিলাম, আপনারা তো বোঝেনি যে বোম্বাই মরিচের গ্রামে সব খাবার খাই ফেলাম যায়,
হুম,
শুধু ঘেরানে।
একটু মরিচ দেওয়া একটু
মরিচ নেবা?
শেষে খাইতে জালে জালে ভালোই লাগে, অনেক মজা। আর ঘরে বোম্বা মরিচ ছিল, লেবুও ছিল, ওই জন্য আরো ভালো হয়েছে।
কামড় দিয়ে খাবো মরিচ,
হুম, মজাই লাগে।
সাহস তো ভালোই। একটু ডাল নেই, এই যে দেখেন ডাল, ও ডাল যে লোভনীয় হয়েছে না। হুম, সাথে আবার একটু লেবু নেই, লেবুর রস, একটু টক টক লাগবে না।
হুম, খাইয়ে দেখো কেমন হয়েছে। বোম্বা মরিচ ডেলি দেও, দেখো জাল কেমন হয়েছে।
হুম হুম ভাই,
হুম,
এই ডাইল হইলে আর কোনো কথাই নেই।
এইভাবে ডাইলে না ঠান্ডা ঠান্ডা সকাল মানে সন্ধ্যা হওয়া পর্যন্ত ঠান্ডা দিয়ে যাইবে,
আরও ভিতরে দিয়েছে বোম্বাই মরিচ, অসাধারণ।
জোড়া নয়।
হুম, খুব সুন্দর একটা বোম্বাই মরিচ ফ্লেভার। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।